ঠিক আছে, এখন আমরা একটা গেমস খেলবো। গেমসটা হচ্ছে আমি ওদেরকে প্রশ্ন করব, ছোট ছোট প্রশ্ন। ওরা যদি বলতে পারে সঠিকভাবে তাহলে আমার হাতে যে বিস্কুট আছে এটা আমি ওদেরকে দিব, ঠিক আছে? তো আমরা শুরু করছি, আপনারা দেখতে থাকেন। তো আচ্ছা, তোমার নাম কি বলো আগে?
আমার নাম রিঙ্কু মুরু।
রিঙ্কু মুরু, ঠিক আছে, ওর নাম রিঙ্কু মুরু। তোমার নাম কি?
আমার নাম ফুঙ্কা মুরু।
ফুঙ্কো মুরু, ঠিক আছে। আমার নাম হচ্ছে রুইতন মুরু। তো আমরা আমরা সবাই মুরু আর কি, ঠিক আছে। তো এখন আমরা গেমস খেলবো। গেমসটা হচ্ছে সরি ও সরি স্বরবর্ণ আর কি। স্বরবর্ণ সুন্দর করে যে বলতে পারবে তার জন্য বেশি করে নাস্তা আছে, ঠিক আছে? আচ্ছা, স্বরবর্ণ সরি অ সরি আ বলো।
সরে আ সরে রুশে দেরি রুশো দেরুরি এ I U O.
দেড় দেড় দীর্ঘ উ, দীর্ঘ উ বলো, দীর্ঘ উ, ঠিক আছে।
দীর্ঘ উ। দীর্ঘ উ। দীর্ঘ উ।
যাই হোক, ও আমার কাছ থেকে নাস্তা পাবে। Thank you sir বলো।
Thank you sir.
Thank you sir, very good, সুন্দর হয়েছে।
Thank you sir.
আচ্ছা, তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম ফুঙ্কা মুরু।
আচ্ছা, ফুঙ্কমরু। এখন ক খ বলবে, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, শুরু করো, ওয়ান টু থ্রি, ক খ বলো।
ক খ গ ঘ ঙ চ স ব গ জ ঝ ঞ ট ঠ ড ঢ ব ঠ ট ঠ ড ঢ ত তি ন প ফ ব ভ ম ত স চ ব বিন্দ্র ল তালমিস ব তি স ডান্তি স হ কসম লেখা ড বিন্দ্র ড সিন্দ্র অন্তস্য খনত অনস্কার মিসাক চন্দ্র বিদো।
আচ্ছা, এখানে এখানে তিনটা অক্ষর ভুল, তিনটা অক্ষর ভুল হচ্ছে তালবেস, এটা আমরা বলবো তালবস, বুঝছো? আরেকটা হচ্ছে মূর্ধন্য স, ঠিক আছে, মূর্ধন্য স। আরেকটা হচ্ছে অনুস্বার, ঠিক আছে। আরেকটা হচ্ছে অনুস্বার, ঠিক আছে, ঠিক আছে। Thank you,
Thank you sir.
A very good, হাতালি দাও, ভেরি গুড, ঠিক আছে, বাই বাই বলো, ঠিক আছে, গো।
Bye. Bye.